ফার্স্টে আমি তোমার ভিডিও করতাম ইয়া এই লম্বা ভাবে, হ্যাঁ, তো এক সাইডে শর্টস ভিডিও হয়ে গেছে, আমার তো মাথায় লটকে কি ব্যাপার,
তেল না হলে তো খাবে না।
ভিতরে আপনার বিশ্বাস নেই আর জিনিস কিনতে এসেছেন আপনি। আমি এই জগতের ভাইরাল মানুষ গো, সিরিয়ালে থাকা লাগে কবুতর নিলে।
মামা ভাইরাল মানুষ।
জোড়া সব সেট সেট
হুম, বাজিয়ালা নাই কোনো?
বাজি আছে।
হ্যাঁ, জাকচুড়াটাই আরেকবার একটু দেখান তো, যেটা খেল দিছিল।
যা খোলা
হ্যাঁ, জাকচুটা মাদিটা বিক্রি হয়ে গেছে নাকি?
না আছে, সব ধরে ধরছি তারপর না
মামা জাকচুড়া দেখাবে একটা খেললার।
কিন্তু শোনো,
আচ্ছা, এখন দেখছি দিন দিন বড় করে লেজে তুমি।
এটা মাঝে নর আছে,
যে খেললা জাকচুড়াটা,
নর আছে,
নটটাও খেললাম নাকি?
নর অতিরিক্ত বাজে আগে যেগুলো উড়বে না, এটা এই যে নর, এটা
মামা যে এনএন কথা বলে
সেই ফের দেখা দেবো, সুপাদের সমস্যা নাই।
ফাটে চলে যাবে। একটা এই কবুতরটা আছে, দেখতে ভালোই আছে এটা।
পঞ্চাশ আমি দেবো
কবুতরটা কালারটা ভালোই আছে, সুন্দর আছে।
কি কবুতর এটা?
জিরা মুশকি দোবাজ, দু চোখের, পায়ে ফেদার আছে হালকা হালকা।
দেখুন দর্শক বিন্দু কত সুন্দর কবুতর কাটাখালি হাটে দেখতে পেয়ে
কবুতরটা দেখার মতন আছে, সুন্দরই আছে।
এই দুটা নিতে ভাই কটার দিকে চল রে?
আরো কিছু আছে কালারিং কবুতর।
দুটিয়া দুটিয়া
তসর একটা আছে এখানে, তসরটা ভালোই আছে দেখতে। কবুতর সুন্দর, এসব কবুতর বাড়িতে রাখলে দেখতে ভালোই লাগে।
জোড়া জোড়া যাক জোড়া নিষ্খেল, যে নিষ্খেল মাদি নিষ্খেল নর।
যে ভাই এটা নেন, যে ভাই এটা নেন, এটা এই কবুতরটা দেন, এই কবুতরটা দেখার মতন সুন্দর আছে।
এটা কি কবুতর ভাইয়া?
ভাইরা তসর কবুতর, তসর নর।
দেখুন বন্ধুরা, এটি তসর কবুতর। কবুতরের নামের অভাব নেই।
রাজশাহী গিরিবাজের বিভিন্ন ধরনের নাম আছে।
অনলাইনে এই যে হাজার
বিভিন্ন কালার কালার অনুযায়ী রাজশাহী গিরিবাজের নাম হয়ে থাকে আর কি।
দেখতে এসেছি কি
মানে তসর আছে, জাগদোবাজ চুটা আছে এখানে, ন্যাংটা, লাল পিলং আছে, উধা আছে, বিভিন্ন ধরনের কবুতর আছে হাটে। মামা কবুতর দেখা যায় মানে একটা জাগদোবাজ ন্যাংটা, কতটা ন্যাচ ফুলি সাদা আছে, দেখতে সুন্দর আছে মাশাআল্লাহ কবুতরটা।
জোড়াটা দেখাই।
মেলায় কবুতর আছে এখানে।
এরকম ভাবে।
ফসা উদা দোবাজ চুটা,
এটা কি নাম ভাইয়া?
ফসা উদা দোবাজ চুটা ভাই, এটা ফসা উদা দোবাজ চুটা কবুতর।
এই জাগজোড়া লেবা,
এসব সেট থাকলে ভালো দাম পাওয়া যায় হাটে। এগুলোর বাজি টাজি সব আছে, সুন্দর কবুতর, রং করা আছে যার বাড়ি কবুতর,
উড়াবা কি যাও বার কিন্তু
এটা ঢোকাই দাও।
উড়াবা বললা তো এর লেগে
হুম ভালো আছে। খাঁচার ভিতরে কয়েকটা কবুতরই ভালো আছে, সবচেয়ে সুন্দর দেখতে। তার জাকচুটা মাঝে দেওয়া মামা কিছু উড়নের কবুতর দেখাচ্ছে,
তো ভাই আপনার কাছে কত প্রকারের কবুতর আছে?
বহু কালারের একাশো কালার।
কালারের অভাব নাই, একশো
ভাইয়ের নাম যদি একটু বলতেন তাহলে সবাই নিতে আসতো কবুতর।
আমার নাম জনি, মোহাম্মদ জনি।
তো মোহাম্মদ জনি ভাইয়ের কাছে চলে আসবেন কাটাখালী বাজার।
ভাইরাল মামা।